প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চিকেনটাকে টক দই, সয়া সস, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনে জিরে, গরম মশলা, গোলমরিচ গুঁড়া সব মশলা একসাথে মেখে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভেজে নেব। চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেন ভুনার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল আর পেঁয়াজ। ভেজে নিচ্ছি। আমি চিকেনের জন্য মশলা তৈরি করে নিয়েছি। এখন আমি মশলাটা ঢেলে নেব।
তো করবেন না তো।
মশলা সুন্দর কষে আসছে। এখন আমি চিকেনগুলো অ্যাড করবো।
এই যে হুদা কালকে কতগুলি মাটি দিয়ে কিনে লই গেছি।
দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন কষা।